আমরা যারা Cryptocurrency র সাথে জড়িত আছি আপনারা ইতিমধ্যে জানেন যে এই সপ্তাহে হিউজ পরিমাণ কিন্তু মার্কেট অলরেডি ডাউনে চলে গেছে। তো অনেকেরই প্রশ্ন, এই ডাউন মার্কেটে আমাদের কয়েন কোনো ধরনের কেনা উচিত কিনা, বিশেষ করে যে অল্টস কয়েনগুলো আছে, কারণ আমাদের পোর্টফোলিওতে Bitcoin, Ethereum বেশিরভাগ ইউজারেরই নাই। তো Bitcoin, Ethereum অলরেডি কিন্তু একটা পাম্প করছে, সেখান থেকে অনেকেই কিন্তু প্রফিট বুক করতে সক্ষম হয়েছে। কিন্তু যেগুলো অল্টস কয়েন সেগুলো কিন্তু পাম্পের বিপরীতে আমরা ডাউন লক্ষ্য করছি এবং বরাবরই কিন্তু একটু পাম্প করলেই বেশিরভাগই ডাউন করে ফেলে এবং এমনটাই কিন্তু এই সপ্তাহে একটু বেশি লক্ষ্য করছি, যার কারণে বেশিরভাগ অল্টস কয়েনগুলোতে আপনারা লক্ষ্য করতেছেন যে এখানে হিউজ পরিমাণ ডাউনের দিকে চলে গেছে। তো এই অবস্থায় আমাদের কোনো ধরনের কয়েন কিনে রাখা উচিত কিনা সেই বিষয়টা থাকতেছে এই ভিডিওতে, এবং কিনে রাখলেও সেগুলো কোন ধরনের কয়েন থাকতেছে এবং কোন কয়েন থেকে পারফরমেন্স আমরা ভালো পাইতে পারি, টোটাল ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আশা করি টোটাল ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই মুহূর্তে আমরা যদি Crypto ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের দিকে লক্ষ্য করি তাহলে আপনারা দেখবেন বর্তমানে 34-এ আছে, অর্থাৎ যেটাকে আমরা ফেয়ার বলি। আপনি অবশ্যই ফেয়ার মার্কেটে কিনবেন এবং গ্রিড যে মার্কেটটা থাকতেছে, অর্থাৎ যখন এখানে 60 প্লাস থাকতেছে সেই মার্কেটে আপনি সেল করে দিবেন, আপনার প্রফিটটাকে বুক করে নেবেন। তো এমন অবস্থায় আমাদের অবশ্যই এটাকে সুযোগ বলা চলে, কারণ মার্কেট হিউজ পরিমাণ ডাউনের দিকেই আছে এবং বরাবরই ডাউন চলে গেছে। তো এই অবস্থায় যদি আপনি কয়েন কিনে রাখতে পারেন তাহলে খুব সম্ভাবনা আছে কোয়ার্টার ফোরের দিকে আমরা একটা পারফরমেন্স লক্ষ্য করতে পারি মার্কেটের দিকে। সেই পারফরমেন্সটাতে আপনি যদি সেল করে দিতে পারেন অবশ্যই আপনি একটা প্রফিট নিয়েই বের হয়ে আসতে পারবেন। বুল রানের নামে মার্কেটে কিন্তু বড় ধরনের একটা ধোকা চলতেছে, অর্থাৎ যেগুলো রিটেলার ট্রেডার আছে তাদের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ লিকুইডেশন করে নেওয়া হচ্ছে। যারা হোয়েলস আছে তারা কিন্তু এমনটা করতেছে, ম্যানিপুলেশন করে মানুষের কাছ থেকে ডলারগুলো এভাবে হাতিয়ে নিচ্ছে এবং মার্কেটে নিত্য নতুন কয়েন আসতেছে, যে কয়েনগুলো কিন্তু মার্কেটে ভালো পারফরমেন্স করতেছে, অথচ যেগুলো টপ লেভেলের অল্টস কয়েন আছে সেগুলোতে কিন্তু আমরা তেমনটা পারফরমেন্স লক্ষ্য কখনোই করতে পারতেছি না, কয়েকটা কয়েন ছাড়া, যেগুলো কিন্তু আমাদের হাতের বাইরেই বেশিরভাগ থাকতেছে। তো এই অবস্থায় আমাদের কোন কয়েনগুলোতে ইনভেস্ট করা উচিত সেই কয়েনগুলো দেখার আগে আমাদের এটা দেখতে হবে যে কোন ধরনের কয়েনগুলো আসলে ভালো ধরনের একটা রিটার্ন দিচ্ছে বরাবরই, সেই কয়েনগুলো দেখলে আরো আমরা ক্লিয়ার বুঝতে পারবো। তাহলে এই জায়গায় দেখেন MYMX এবং M আস্টার, এই যে নতুন নতুন কয়েনগুলো আছে এগুলা কিন্তু গত 90 দিনে একটা ভালো পারফরমেন্স করতে সক্ষম হয়েছে। তো এখানে এমন কিছু কয়েন আছে যেগুলা কিন্তু এখন পর্যন্ত ভালো পারফরমেন্স করেনি। তার মধ্যে এখানে পরিচিত দেখেন Tau coin, APT coin, ton coin. তো এই কয়েনগুলো কিন্তু এখন পর্যন্ত গত 90 দিনে তেমন কোনো পারফরমেন্স করতে সক্ষমই হয়নি। তো পরবর্তীতে এগুলা পারফরমেন্স করবে কিনা সেটারও কোনো নিশ্চয়তা আমরা লক্ষ্য করতেছি না। তো আমাদের এমন ধরনের কয়েন পিক করে রাখা উচিত হবে যে কয়েনগুলো কিন্তু পরবর্তীতে পারফরমেন্স করতে পারে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এই জায়গায় দেখবেন অ্যাটম, নেক্সো, টিয়া এবং এখানে গালা কয়েন সহ ভেট শিবা কয়েন এবং এখানে ইউনিকয়েন, জিটি কয়েন, ফ্লোকি কয়েন, এই ধরনের কিছু কয়েন আছে যেগুলো কিন্তু গত 90 দিনে মোটামুটি পারফরমেন্স করছে এই ডাউন সিজনটাতেও মোটামুটি পারফরমেন্স করতে সক্ষম হয়েছে। তো আমাদের এমন ধরনের কয়েন কিন্তু পিক আপ করার লাগবে, কারণ এই ধরনের কয়েনগুলো পরবর্তীতে হয়তো বা ভালো একটা রিটার্ন দেওয়ার সক্ষমতা রাখে। এবং আপনি যদি এই কয়েনগুলো নিচের দিকের যে কয়েনগুলো আছে এগুলা কিনেন, এগুলা কিন্তু পরবর্তীতে রিস্ক থেকেই যায়। তারপরে চাইলে কিনতেই পারেন, কিন্তু এগুলাতে রিস্ক থেকে যায়, কারণ গত 90 দিন ধরে যাদের টিম এখন পর্যন্ত অ্যাক্টিভ না, সেই টিম পরবর্তীতে কি করবে না সেটার কিন্তু কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। এবং আপনারা জানবেন যে মার্কেটে মোটামুটি বাইন্যান্স যে বড় এক্সচেঞ্জ আছে সেই এক্সচেঞ্জে কিন্তু নতুন নতুন কয়েন নিয়মিতই এখন ইন্ডেক্স বা লিস্টিং হচ্ছে এবং সেখানে কিছু কিছু কয়েন আছে, সেই কয়েনগুলো কিন্তু ভালো পারফরমেন্স করতেছে। গত মান্থলি যে রিটার্নটা আছে সেটার দিকে লক্ষ্য করি, এই জায়গায় দেখবেন BTC এবং পাশের দিকে দেখবেন আপনারা লক্ষ্য করতেছেন Ethereum। তো আমরা যেহেতু BTC বা Bitcoin এর দিকে ইনভেস্ট করে ফেসে নাই বা Bitcoin এ আমরা বেশিরভাগ ইউজারই ইনভেস্ট করিনি, আমাদের কিন্তু মেইন যে ইনভেস্টর সেটা হচ্ছে আপনারা দেখবেন Ethereum এর দিকে, অর্থাৎ যেগুলো অল্টস কয়েন সেগুলোর দিকে। তো আমরা কোয়ার্টার থ্রির একেবারে শেষের দিকে আছি। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসকে কোয়ার্টার 4 বলা হয়। 2022 সালে একটা ডাউন দেখছি এবং 2019, 18 এবং 2016, অর্থাৎ এখানে কিন্তু আমরা মোটামুটি 4টা সালে এখানে ডাউন দেখছি। এবং আমরা যে বুল রান বা বুল র্যালির কথাগুলো বারবার বলতেছি, যেটাতে কিন্তু মানুষ বেশিরভাগ ধোকার শিকার হচ্ছে, অর্থাৎ বেশিরভাগ ফোমোতে পড়ে উপরের দিকে কিনে নিচ্ছে কয়েন, তো লাভের বদলে সেখানে কিন্তু লসেরই সম্মুখীন হচ্ছে। তো আমরা সেটা আসবে কিনা, বুল র্যালি আসবে কিনা সেটা একেবারে বাদ দিয়ে আমরা যদি একেবারে বরাবর চিন্তা করি, তাহলে কিন্তু এখানে খুব বেশি সম্ভাবনা থেকে যায় যে গত দুইটা একসাথে পাম্প করার পর যেমন ডাউন দেখছি, ঠিক একইভাবে গত 24-23 পাম্প করার পর এবার যে ডাউন দেখবো না এমনটাও কিন্তু গ্যারান্টি না। কিন্তু 2025 সালে এখানে বিভিন্ন ধরনের বড় বড় যে প্রজেক্টগুলা, বড় বড় যে কোম্পানিগুলা, তাদের কিন্তু ইনভেস্ট থেকেই আছে। এবং এখানে কিন্তু যেহেতু সাইকোলজির একটা ব্যাপার আছে, পুরোটাই কিন্তু আপনাকেই খেলতে হবে। অর্থাৎ মার্কেট একেবারে বর্তমানে ডাউনের দিকে আছে, অল্টকয়েনগুলো ডাউনের দিকে আছে, তো অনেকেই কিন্তু এখানে ধোকার আবারও শিকার হইতে পারেন। অর্থাৎ আমরা কোয়ার্টার ফোরে একটা র্যালি দেখবো বা বুল রান দেখবো, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাতে কিন্তু অনেকেই আবারও ফেসে যাইতে পারেন একেবারে ইনভেস্ট করে। তো আমি আপনাকে পরামর্শ দিব, যেহেতু কয়েনগুলো একেবারে ডাউনের দিকে আছে, তো আমরা কোয়ার্টার ফোরে অবশ্যই 50% চান্স রাখবো যে এখানে একটা ভালো র্যালি দেখতে পারি। আর যার কারণে আমি যতগুলা ইনভেস্ট করতে চাচ্ছি সেই ডলারের 50% ইনভেস্ট করব কয়েকটা ভালো ভালো কয়েনে, এবং সেখান থেকে খুব বেশি সম্ভাবনা রাখবো যে অবশ্যই আমরা একটা র্যালি দেখবো, যদি নাও দেখতে পারি। এবং গত যে 2 বছর আগের যে কাহিনীটা 2022 সালে যে কাহিনী দেখছি, সেটার পরও এখানে যদি আমরা একটা ডাউন দেখি, সেটার মতোই যদি আমরা এখানে একটা ডাউন দেখি, তাহলে কিন্তু অবশ্যই সেখানে 50% আবারও আমরা ইনভেস্ট করে অপেক্ষা করব, কারণ অনেক সময় দেখা যায় পরবর্তী মাসের যে জানুয়ারি মাসগুলা, অর্থাৎ এই জায়গায় দেখেন কোয়ার্টার ওয়ানে কিন্তু অনেক সময় ভালো ভালো রেলি লক্ষ্য করতে পারি, যেমনটা কিন্তু কোয়ার্টার ফোরের মতো কখনোই হবে না, কারণ কোয়ার্টার ফোরে অনেক সময় বিগ বিগ পাম্প আমরা লক্ষ্য করে থাকি। শুধুমাত্র বুল রান আসবে বুল রান আসবে এই চিন্তাতে আমি একেবারে ইনভেস্ট করে ফেসে যাব এমনটা কিন্তু কখনোই করা যাবে না। করব এই মুহূর্তে যদি আপনি কয়েন কিনতেই চান তাহলে আপনি এখানে কয়েকটা কয়েন আছে যেগুলো একেবারে মোটামুটি ডাউনের দিকে আছে, তো তার মধ্যে আপনি গালা কয়েনটা কিনতে পারেন, GALA। আমি যদি আপনাদের একটু কয়েন মার্কেট ক্যাপে গিয়ে দেখিয়ে দেওয়ার ট্রাই করি তাহলে আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন যে গালা নামে যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু আপনারা চাইলে কিনতে পারেন। এটা পুরোপুরি একটা গেমিং কয়েন এবং এটার যে র্যাঙ্ক আছে সেটা কিন্তু 100 এর আশেপাশেই আছে এবং মোটামুটি একটা ডাউনে আছে। এটা বেশিরভাগই একটু রেলি হইলে এটা কিন্তু 4 সেন্ট 6 সেন্ট পর্যন্ত হিট করে যেতে পারে, অর্থাৎ অনায়াসে আপনি এখানে 3 থেকে 4 গুণ বা 5 গুণ একটা প্রফিট চাইলে পেয়ে যেতে পারেন। চাইলে আপনারা নেয়ার প্রোটোকলের যে নেয়ার নিজস্ব কয়েনটা আছে ব্লকচেন কয়েন, এই কয়েনটাতে ইনভেস্ট করতে পারেন, কারণ এই কয়েনটা পরবর্তীতে যে হাই তৈরি করতে পারে সম্ভাবনা আছে $8 ছাড়িয়েও চলে যেতে পারে। যাবে কিনা সেটা কিন্তু কোনোভাবে গ্যারান্টি না, শুধুমাত্র আন্দাজ করা হচ্ছে, শুধুমাত্র প্রিডিক্ট করা হচ্ছে সবকিছু ডাটা দেখে। তো সেই ডাটা অনুসারে আপনি অত বেশি না গেলেও এখানে অনায়াসে 2 গুণ প্রফিটের একটা নিশ্চয়তা পেয়ে যেতে পারেন। তো যার কারণে আমি আপনাকে বলবো নেয়ার কয়েনে অবশ্যই আপনার ইনভেস্ট থাকা উচিত হবে। আপনারা জানেন ইলন মাস্কের খুব বেশি চাহিদা সম্পন্ন যে কয়েনটা সেটা হচ্ছে ডগি কয়েন। এই ডগি কয়েনে অবশ্যই আপনাদের ইনভেস্ট থাকা উচিত হবে বলে আমি মনে করি, কারণ এই ডগি কয়েন পরবর্তী যদি রেলি এসে থাকে অল্টস কয়েনের, সেই রেলিতে ডগি কয়েন পারফরমেন্স করবে এমনটা কিন্তু কখনোই হওয়ার না। তো যার কারণে ডগি কয়েনে অবশ্যই আপনাদের একই নিয়মে একই ভিত্তিতে আপনাদের কিছু পরিমাণ হলেও ইনভেস্ট থাকা উচিত হবে। যেহেতু এটা মিম কয়েন, তারপরেও এই কয়েনটা শুধুমাত্র নামের ভিত্তিতে এবং এই কয়েনটা বড় বড় যে হোয়ালস আছে তাদের পোর্টফোলিওতে যেহেতু আছে সেই অনুপাতে এই কয়েনটা ভালো পারফরমেন্স করবে এমনটা কিন্তু আশা করাই যেতে পারে। পরবর্তী যে কয়েনটার কথা বলবো, অর্থাৎ বড় বড় হোয়ালসরা যে কয়েনটার উপর খুব বেশি প্রিডিক্ট করতেছে এবং যে কয়েনটার উপর মানুষের বেশি চাহিদা আছে সেই কয়েনটা এখানে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন ARB নামে যে কয়েনটা আছে, এই কয়েনটা গত কিছুদিন আগেও কিন্তু 50 সেন্ট ক্রস করে চলে গেছে এবং খুবই সম্ভাবনা আছে অনায়াসে এই কয়েনটা আবারও $1 প্লাস চলে যাবে এবং যদি ভালো ধরনের রেলি দেখাইতে পারে তাহলে $3 পর্যন্ত কিন্তু হিট করার একটা সক্ষমতা রাখে এই কয়েন। শুধুমাত্র এই কয়েনটা ফেভারিট লিস্টে অনেকেরই আছে যার কারণে, এবং এই কয়েনটাতে রেলি তখনই আসবে যখন আমরা একটা বুল রেলি লক্ষ্য করব অল সিজন গুলাতে, তখনই কিন্তু হিউজ পরিমাণে এই কয়েনটা রাতারাতিও চলে যাইতে পারে, যেমনটা আমরা খুব বেশি আশা করতেছি মার্কেটে তেমনটাই কিন্তু এই কয়েনটাতে হওয়ার চান্স থাকতেছে।